ভোরের আলো ফুটেছে। গ্রামের মাটির কাঁচা রাস্তা ধরে এক বৃদ্ধা হেঁটে চলেছেন। তার গায়ে সাদা শাড়ি, মুখে কালের ছাপ, হাতে একটি পুরনো ব্যাগ। চুলে পাক ধরেছে বহু আগেই, চোখে ক্লান্তি। তিনি বাংলাদেশের একজন মন্ত্রীর মা, কিন্তু গ্রামের মানুষ তাকে শুধু মায়ের মতো মা বলেই চেনে। ছেলে এখন দেশের বড় নেতা, মন্ত্রী। বিলাসবহুল বাড়ি, গাড়ি, ক্ষমতা সবকিছু তার আছে। কিন্তু বৃদ্ধা এখনও গ্রামে সাধারণভাবে বসবাস করেন। নিজের অভ্যাস ছাড়েননি, অহংকার করেন না, কখনো ছেলের পরিচয় দিয়ে গর্ব করেন না। সেদিন সকালে বৃদ্ধা সিদ্ধান্ত নিলেন, ছেলের সঙ্গে দেখা করতে যাবেন শহরে। অনেকদিন হলো তিনি দেখা পাননি। মনে অদ্ভুত টান অনুভব করছেন। তিনি একা হেঁটে গেলেন বাজারে। সেখান থেকে একটি যাত্রীবাহী মাইক্রোবাসে উঠতে চাইলেন। ড্রাইভার তখন বিরক্ত চেহারায় বসে আছে। গাড়ি ভর্তি যাত্রী, সবাই দ্রুত গন্তব্যে যেতে চায়। বৃদ্ধা ভিড় পায়ে উঠতে চাইলে ড্রাইভার চিৎকার করে উঠল, এই বুড়ি, তাড়াতাড়ি উঠেন, নইলে নামেন, গাড়ি লেট হয়ে যাচ্ছে। বৃদ্ধা ভয়ে তাড়াহুড়ো করতে গিয়ে হোঁচট খেলেন। একসময় ড্রাইভার বিরক্ত হয়ে তাকে ঠেলে দিল, এমনকি লাথি মারল পায়ের দিকে। বৃদ্ধা মাটিতে পড়ে গেলেন। চারপাশে যাত্রীরা তাকালেও কেউ কিছু বলল না। বৃদ্ধা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমি তো শুধু শহরে যাচ্ছি, আমাকে একটু সাহায্য কর। কিন্তু ড্রাইভার হেসে গালি দিল। বৃদ্ধা চোখের পানি মুছে নীরবে আবার উঠে বসলেন। তার চোখে দুঃখ, কিন্তু ঠোঁটে কোনো অভিশাপ নেই। তিনি জানতেন না, এই অপমানজনক মুহূর্তের সাক্ষী হওয়ার পরেই পৃথিবী ড্রাইভারকে এমন শিক্ষা দেবে যা তার সারা জীবন মনে থাকবে।
মাইক্রোবাসটা ধীরে ধীরে শহরের দিকে এগোচ্ছিল। গ্রীষ্মের সকাল, রাস্তায় ধুলো উঠছে, গাড়ির ভেতরে ঠাসাঠাসি ভিড়। কেউ চাকরিতে যাবে, কেউ বাজার করতে, কেউ আবার চিকিৎসার জন্য। সবাই ব্যস্ত, মুখে অধৈর্যের ছাপ। বৃদ্ধা কষ্ট করে এক কোণে বসেছেন। তার কাঁধে ছোট একটা ব্যাগ, তাতে ছিল মন্ত্রীর জন্য কিছু গ্রামীণ উপহার, নিজ হাতে বানানো আচার, একজোড়া মোটা চাদর আর কয়েকটা শুকনো আমসত্ত্ব। তিনি মনে মনে ভাবলেন, আমার ছেলে এত বড় হয়েছে, তবু আমি মা হয়েই থাকব। হয়তো এই সামান্য জিনিসগুলো তার কাছে পৃথিবীর সবকিছুর চেয়ে দামি হবে। কিন্তু গাড়ির ভেতরে অন্য চিত্র। ড্রাইভার একটানা গালি দিচ্ছে ট্রাফিককে, যাত্রীদের ওপর বিরক্ত হচ্ছে, হেলপারের সঙ্গে ঝগড়া চলছে ভাড়াকে কেন্দ্র করে। গাড়ির মধ্যে হইচই হইচই। কিন্তু বৃদ্ধা নীরব। তিনি জানেন এই যুগে মানুষের ভেতরে ধৈর্য কমে গেছে। একটু পর বৃদ্ধা জানালার বাইরে তাকালেন। রাস্তার পাশ দিয়ে কাঁঠাল, আম, লিচুর বাগান পেরিয়ে যাচ্ছে। শৈশবের কত স্মৃতি মনে পড়ছে, যখন তার ছেলে ছোট ছিল, স্কুলে যাওয়ার আগে গাছে উঠে কাঁঠাল পারত। তখন ভাবতেন, আমার ছেলে বড় হয়ে হয়তো শিক্ষক হবে, হয়তো ডাক্তার হবে। কিন্তু আজ সে দেশের মন্ত্রী।
এমন সময় হঠাৎ একটা ঝাঁকুনি দিল গাড়ি। বৃদ্ধা সামনে নিতে না পেরে সামনের সিটে ধাক্কা খেলেন। ব্যথায় আহ বলে উঠলেন। ড্রাইভার সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, এই বুড়ি, ঠিকমতো বসতে পারেন না? একবার পড়ে গেলে আমার দায় হবে কেন? বৃদ্ধার গাল লাল হয়ে গেল লজ্জায়। তিনি আস্তে করে বললেন, বাবা, শরীরটা আর আগের মতো নেই, বয়স তো হয়ে গেছে। কিন্তু ড্রাইভার কোনো গুরুত্ব দিল না। কেউ কেউ যাত্রী তাকালেও কেউ প্রতিবাদ করল না। এ যেন এক অদ্ভুত সমাজ, সত্যি ঘটনার সাক্ষী হয়েও মানুষ চুপ থাকে। বৃদ্ধা চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলেন। মনে মনে ভাবলেন, হায় আল্লাহ, আমি তো শুধু আমার ছেলের মুখটা দেখতে যাচ্ছি, পথটা কেন এত কঠিন করে দিলে? এক তরুণ যাত্রী বৃদ্ধার দিকে মায়াভরা চোখে তাকাল। কিছুক্ষণ দ্বিধা করে সে পানির বোতলটা বাড়িয়ে দিল, মা, পানি খান। বৃদ্ধা কৃতজ্ঞতার হাসি দিয়ে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন বাবা। কিন্তু তরুণের পাশের আরেকজন বলল, এরা তো এমনিই বোঝা, গাড়িতে উঠেই ঝামেলা করে, তবু আবার পানি খাওয়াও। তরুণ চুপ করে গেল। বৃদ্ধা কিছু বললেন না, শুধু মনে মনে দীর্ঘশ্বাস ফেললেন। তার মনে হল মানুষের ভেতরে আজ দয়া কমে গেছে, সবাই শুধু নিজের কথা ভাবছে। যত শহরের দিকে গাড়ি এগোচ্ছিল, তত মানুষের কোলাহল বাড়ছিল। রাস্তায় হর্ন বাড়ছে, রিকশা, সিএনজি, বাস সব মিলিয়ে এক অগোছালো দৃশ্য। বৃদ্ধা ধীরে ধীরে শহরের উঁচু ভবনগুলো দেখতে পেলেন। তার মনে অদ্ভুত এক টান, আবার ভয়ও। ছেলের বাসভবনে গিয়ে তিনি কেমন করে ঢুকবেন? পাহারাদাররা তো হয়তো চিনবেই না। তবু মায়ের হৃদয়ে আশা, ছেলে যদি আমাকে একবার বুকে টেনে নেয়, আমার কষ্ট সব দূর হয়ে যাবে।
মাইক্রোবাস শহরের ভেতরে প্রবেশ করেছে। যানজটের কারণে বারবার গাড়ি থামছে, আবার চলছে। যাত্রীরা সবাই অস্থির হয়ে আছে। হঠাৎ গাড়ি একটি বড় মোড়ে এসে থামল। কিছু যাত্রী নামতে লাগল। বৃদ্ধারও নামার জায়গা কাছেই চলে এসেছে। তিনি আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। বয়সের কারণে শরীরটা আর আগের মতো তৎপর নয়। ধীরে ধীরে নামার চেষ্টা করছিলেন, কিন্তু ড্রাইভার রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, এই বুড়ি, তাড়াতাড়ি নামেন, গাড়ি দাঁড় করিয়ে রাখার সময় নাই, সব যাত্রী আমারে দোষ দিবে। বৃদ্ধা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, একটু দাঁড়া, হাঁটতে কষ্ট হয়। কিন্তু ড্রাইভার আরও রেগে গেল, তাড়াতাড়ি নামেন বলছি, না হলে নামাই দিমু। বৃদ্ধা নামতে গিয়ে সিঁড়িতে আটকে গেলেন। তিনি একটু হোঁচট খেলেন। ড্রাইভার ঝাঁঝিয়ে উঠে পা বাড়িয়ে দিল এবং অসাবধানতাবশত এক লাথি মারল তার কোমরের পাশে। বৃদ্ধা বলে মাটিতে পড়ে গেলেন। তার মাথার আঁচল খুলে গেল, হাতে ধরা ব্যাগটা রাস্তার ওপর পড়ে গেল। ভেতরের আচার, শুকনো আমসত্ত্ব, চাদর সব মাটিতে ছড়িয়ে গেল। কেউ কেউ যাত্রী অবাক হয়ে তাকালো, কিন্তু কেউ এগিয়ে এলো না। অনেকে আবার হাসল।
আহারে বুড়ি, শহরের গাড়িতে ওঠার সাহস করে বসে! একজন মহিলা যাত্রী ফিসফিস করে বলল, এটাই শহর, এখানে মায়া মমতা নাই। কিন্তু কেউ ড্রাইভারের বিরুদ্ধে মুখ খোলার সাহস করল না। ড্রাইভার গালি দিতে দিতে বলল, বয়স হইছে তো, গ্রামে থাকো, শহরে আইসা ঝামেলা করো কেন? বৃদ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে পানি, শরীরে ব্যথা, কিন্তু তিনি কাউকে কিছু বললেন না। শুধু মাটিতে পড়ে যাওয়া জিনিসগুলো কষ্ট করে কুড়িয়ে ব্যাগে ভরলেন। তার ঠোঁট কাঁপছিল। মনে মনে বললেন, আল্লাহ, আমি তো কিছু চাইনি, শুধু আমার ছেলের মুখ দেখতে যাচ্ছিলাম। তিনি এক হাতে কোমর ধরে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। রাস্তার মানুষ তাকে দেখে অবহেলা করছিল। কেউ এগিয়ে এসে সাহায্য করল না। ড্রাইভার আবার গাড়ি চালিয়ে দিল। যাত্রীরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেল। কেউ যেন কিছু ঘটেই নি এমনভাবে বসে রইল। বৃদ্ধা নীরবে হাঁটছিলেন। তার চোখে কান্না জমেছে, কিন্তু ঠোঁট থেকে বের হল না কোনো অভিশাপ। তিনি শুধু মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, এ মানুষটাকে হেদায়েত দাও। তিনি জানতেন না, এই ড্রাইভার যে তাকে লাথি মেরে অপমান করল, অচিরেই বুঝবে কাকে সে আঘাত করেছে এবং সেই শিক্ষা তার সারা জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
মাইক্রোবাস চলে যাবার পর রাস্তার মোড়ে একা দাঁড়িয়ে রইলেন বৃদ্ধা। চারপাশে মানুষ হাঁটছে, কেউ বাজার করছে, কেউ গাড়ির জন্যে অপেক্ষা করছে। কিন্তু বৃদ্ধার মনে হল, এই ভিড়ের মাঝেও তিনি একেবারে একা। তার চোখে পানি থামছিল না, কোমরের ব্যথা বাড়ছিল, তবুও তিনি মাটির ওপর বসে কিছুক্ষণ চুপ করে থাকলেন। মনে হচ্ছিল, আমি কি ভুল করেছি? শুধু তো ছেলের সঙ্গে দেখা করতে আসছিলাম। ব্যাগটা কোলে নিয়ে তিনি আঁচল দিয়ে চোখ মুছলেন। মাটিতে পড়া আচারগুলো যদিও ময়লা হয়ে গেছে, তবুও তিনি যত্ন করে ব্যাগে ঢুকিয়ে রাখলেন। মায়ের মন, যাই হোক, এগুলো ছেলেকে দিতেই হবে। রাস্তার লোকজন পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ দাঁড়িয়ে সাহায্য করল না। কেউ তাকালো সহানুভূতির চোখে, আবার কেউ অবহেলা করল। একজন রিকশাওয়ালা দূর থেকে দেখে হেসে বলল, এমনই হয় শহরে, বুড়ির বয়সে গাড়িতে চড়তে আসে কেন? বৃদ্ধা কোনো জবাব দিলেন না। তিনি বুঝে গেছেন, শহরের মানুষ আর গ্রামের মতো নয়। গ্রামে হলে হয়তো 10 জন এগিয়ে আসত, কিন্তু এখানে সবাই নিজের চিন্তায় ব্যস্ত। ঠিক তখনই এক কিশোর স্কুল ব্যাগ কাঁধে নিয়ে রাস্তায় যাচ্ছিল। সে বৃদ্ধার কান্না দেখে এগিয়ে এলো। দাদি, আপনার কিছু হয়েছে? বসবেন? বৃদ্ধা মাথা নেড়ে বললেন, না বাবা, আমি ঠিক আছি, শুধু একটু ব্যথা পেয়েছি। কিশোর বলল, আপনি কোথায় যাবেন? বৃদ্ধা আসতে বললেন, আমার ছেলে থাকে এখানে, তার বাড়িতে যাব। কিশোরের চোখ উজ্জ্বল হয়ে উঠল। আচ্ছা দাদি, আমি আপনাকে রিকশা ডেকে দিই, এই রাস্তা দিয়ে অনেক রিকশা যায়।
সে হাত তুলে একটা রিকশা ডাকল। রিকশাওয়ালা এসে দাঁড়াল। বৃদ্ধা কষ্ট করে রিকশায় উঠলেন। কিশোরকে আশীর্বাদ করে বললেন, আল্লাহ তোমাকে মানুষের মতো মানুষ বানাক বাবা। রিকশা চলতে লাগল শহরের ব্যস্ত সড়ক ধরে। উঁচু দালান, ব্যাংক, শপিং মল সবই তার চোখে নতুন মনে হচ্ছিল। গ্রামের কাঁচা রাস্তা থেকে এই শহরের ভিড় কেমন যেন অচেনা এক দুনিয়া। তার মনে হচ্ছিল, আমার ছেলে এখন এই শহরের বড় মানুষ, কিন্তু আমি তো সেই আগের মতোই একজন সাধারণ মা। রিকশাওয়ালা বলল, মা কই যাবেন? বৃদ্ধা ছেলের নাম বললেন। রিকশাওয়ালা বিস্ময়ে তাকাল, আরে আপনি ওই মন্ত্রীর মা নাকি? ওনার বাড়ি তো কাছেই, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা চুপ করে থাকলেন। তিনি ছেলের নাম শুনে অহংকার করতে চাননি, শুধু মনে মনে দোয়া করলেন, আল্লাহ আজ যেন আমার ছেলে আমাকে চিনে নেয়, আমার বুকের কাছে টেনে নেয়। রিকশা ধীরে ধীরে মন্ত্রীর বাড়ির দিকে এগোতে লাগল। উঁচু দালান, ব্যাংক, শপিং মল সবই দেখা যাচ্ছিল। বৃদ্ধার হৃদয় দুরু দুরু করে কাঁপছিল। তিনি ভাবছিলেন, আমি কিভাবে ভেতরে ঢুকব? ওরা কি আমাকে চিনবে?
রিকশা থামল এক বিশাল গেটের সামনে। গেটের দুই পাশে পাহারাদার পুলিশ দাঁড়িয়ে। গেটের উপরে লেখা, মাননীয় মন্ত্রী জনাব। বৃদ্ধা ব্যাগটা আঁকড়ে ধরে নেমে দাঁড়ালেন। গায়ে ধুলো, মুখে ক্লান্তি, চোখে অশ্রুর দাগ। তবুও তিনি ভেতরে প্রবেশের চেষ্টা করলেন। পাহারাদার কড়া গলায় জিজ্ঞেস করল, এই মা, কোথায় যাচ্ছেন? বৃদ্ধা শান্ত গলায় বললেন, বাবা, আমি ভেতরে যাব, আমার ছেলের সঙ্গে দেখা করব। পাহারাদার হেসে বলল, ছেলের সঙ্গে দেখা করবেন মানে কি? মন্ত্রীর সঙ্গে দেখা করতে হলে আগে অনুমতি নিতে হয়। বৃদ্ধা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর আস্তে করে বললেন, আমি যার সঙ্গে দেখা করতে চাই সেই তোমাদের মন্ত্রী, আমার ছেলে। পাহারাদাররা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারা বৃদ্ধাকে দেখেই বিশ্বাস করতে পারছিল না। ফাটা কাপড়, ধুলোমাখা শরীর, হাতে পুরনো ব্যাগ, এ কি আবার মন্ত্রীর মা হতে পারে? একজন পাহারাদার ব্যঙ্গ করে বলল, আরে এমন তো অনেকেই দাবি করে। প্রতিদিন কত লোক আসে, বলে মন্ত্রী আমাদের চাচাতো ভাই, মন্ত্রী আমাদের মামা। এখন আবার নতুন গল্প, মন্ত্রী আমার ছেলে। বৃদ্ধা শান্ত কণ্ঠে বললেন, আমি কারো কাছে কিছু চাইতে আসিনি, আমি শুধু আমার ছেলেকে দেখতে চাই। ঠিক তখনই ভেতর থেকে একজন সচিব বেরিয়ে এলেন। তিনি বৃদ্ধাকে দেখে চমকে উঠলেন, কারণ মন্ত্রী প্রায়ই তাকে বলতেন, আমার মাকে যদি কখনো দেখো, চিনে রেখো, তিনি খুব সাধারণ পোশাকে চলাফেরা করেন, কিন্তু তিনি আমার সব। সচিব দৌড়ে গিয়ে মন্ত্রীর কানে খবর দিলেন, স্যার, আপনার মা এসছেন। মন্ত্রী প্রথমে বিশ্বাস করতে পারলেন না। আমার মা গ্রাম থেকে এত দূর পথ? তিনি দ্রুত বেরিয়ে এলেন। গেটের বাইরে দাঁড়িয়ে আছেন তার মা, শুকনো শরীর, চোখে কান্না, হাতে পুরনো ব্যাগ। মন্ত্রী মুহূর্তের মধ্যে আবেগে ভেসে গেলেন। দৌড়ে গিয়ে মায়ের পা ধরে সালাম করলেন, মা,
তুমি এখানে, আমার কাছে? বৃদ্ধা কাপা হাতে ছেলের মাথায় হাত রাখলেন। বাবা, অনেক দিন হল তোমাকে দেখি না, তাই এসেছি। চারপাশে পুলিশ, পাহারাদার, সাংবাদিক সবাই হতবাক হয়ে তাকিয়ে আছে। দেশের ক্ষমতাবান মন্ত্রী হাঁটু গেড়ে মায়ের পা ধরে আছে, এমন দৃশ্য তারা কখনো দেখেনি। মন্ত্রী নিজ হাতে মাকে ভেতরে নিয়ে গেলেন। গাড়ি এনে দিতে চেয়েছিলেন, কিন্তু মা বললেন, না বাবা, আমি যেমন এসেছি তেমনি যাই, আমার আনন্দ তাতেই। বাড়ির ভেতরে প্রবেশ করে মাকে বসতে দিলেন নরম সোফায়, নিজ হাতে পানি খাইয়ে দিলেন। মায়ের আনা ব্যাগ নিয়ে খুশির হাসি দিলেন। মা, তুমি এখনও এই আচার, এই চাদর এসব বানাও? তুমি জানো না এগুলো আমার কাছে কোনো উপহারের চেয়ে অনেক বড়। বৃদ্ধার চোখ ভিজে উঠল আনন্দে। তিনি মনে মনে বললেন, আল্লাহ, আজ আমার জীবন সার্থক।
সন্ধ্যার দিকে মন্ত্রীর বাসভবনের বাইরে হঠাৎ হইচই শুরু হল। একজন ড্রাইভারকে পুলিশ ধরে নিয়ে এসেছে, কারণ দিনের বেলায় সে ট্রাফিক পুলিশের সঙ্গে রূঢ় ব্যবহার করেছিল, গালি দিয়েছিল, আর সাধারণ মানুষও তার বিরুদ্ধে অভিযোগ করেছে, লোকটা যাত্রীদের সঙ্গে অমানবিক আচরণ করে। তাই তাকে থানায় নেওয়ার বদলে প্রথমে স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নিল, সরাসরি মন্ত্রীর বাড়িতে পাঠানো হোক, মন্ত্রী যেন নিজেই দেখে সিদ্ধান্ত নেন। পুলিশরা ড্রাইভারকে টেনে ভেতরে আনল। সে মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে, আরে কয়টা কথা বলছিলাম, এত বড় হুলস্থুল, এখন আবার মন্ত্রীর কাছে যেতে হবে। মন্ত্রীর বাড়ির ড্রয়িং রুমে ঢুকতেই সেই থমকে দাঁড়াল। সামনে বসে আছেন সেই বৃদ্ধা নারী, যাকে সে দুপুরে রাস্তায় লাথি মেরে ফেলে দিয়েছিল। গায়ে সেই একই সাদা শাড়ি, হাতে একই ব্যাগ। ড্রাইভারের চোখ বড় হয়ে গেল, মাথায় যেন বাজ পড়ল। সে কেঁপে উঠল, এই তো সেই বুড়ি। মন্ত্রী তখন মায়ের পাশে বসেছিলেন, মাকে ফল খাওয়াচ্ছিলেন, খুব যত্নে কথা বলছিলেন। ড্রাইভার বুঝতে এক সেকেন্ডও লাগল না, যাকে সে অপমান করেছিল তিনি আসলে মন্ত্রীর মা। তার মুখ শুকিয়ে গেল, হাত কাঁপতে লাগল, পা থেকে যেন মাটি সরে লাল। সে হঠাৎ হাঁটু গেড়ে পড়ে গেল বৃদ্ধার সামনে। কাঁপা কণ্ঠে বলল, মা, আমাকে মাফ করেন, আমি জানতাম না আপনি মন্ত্রী মা। মন্ত্রী রাগে ফেটে পড়লেন, কি বলছো তুমি? তুমি জানতাম না বলে একজন বৃদ্ধাকে লাথি মারতে পারো? বয়সের কারণে ধীরে নামছিলেন, তাই তুমি তাকে অপমান করেছ? তুমি জানো তিনি আমার মা নাকি জানো না সে বিষয় নয়, তিনি একজন মানুষ, একজন মা। ড্রাইভার মাথা নিচু করে কাঁদতে লাগল। বৃদ্ধা শান্ত স্বরে বললেন, বাবা, রাগ করো না, আমি তো ওকে মাফ করে দিয়েছি। মন্ত্রী অবাক হয়ে মায়ের দিকে তাকালেন, মা, এত অন্যায় করল তোমার সঙ্গে, তুমি কিভাবে মাফ করে দাও?
বৃদ্ধা ধীরে ধীরে বললেন, বাবা, আমি জীবনে শিখেছি, মানুষকে ঘৃণা করলে পৃথিবী বদলায় না, বরং ক্ষমা করলে মানুষ বদলাতে পারে। সে আমাকে চিনেনি বলে অসম্মান করেছে, কিন্তু আজ যদি শিক্ষা পায়, আগামীকাল হয়তো আর কাউকে অসম্মান করবে না। ড্রাইভার কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ভুল করেছি। আজ থেকে প্রতিজ্ঞা করছি, কখনো আর কোনো যাত্রীকে কষ্ট দেব না। বয়সে বড়দের সম্মান করব, গরিব দুঃখীদের সাথেও ভালো ব্যবহার করব। বৃদ্ধা তার মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে হেদায়েত দিন বাবা। ঘরে উপস্থিত সবাই নিস্তব্ধ হয়ে গেল। পাহারাদার, পুলিশ, সচিব সবাই অনুভব করল, এ ঘটনা কেবল একজন মন্ত্রীর মায়ের অপমান নয়, বরং সমাজের আয়না। কোনো মানুষকে কখনো ছোট করে দেখা যাবে না, কারণ কে কেমন মানুষ, তার মর্যাদা কি, তা বাইরে থেকে বোঝা যায় না। প্রতিটি মানুষই সম্মানের যোগ্য।